রাজ্য জয়েন্টের ফল প্রকাশ নিয়ে চলছিল টানাপোড়েন, আর সেই জটিল পরিস্থিতির মাঝেই এলো এক নতুন মোড়। আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে গেল রাজ্য সরকার। কিন্তু কেন এত বড় পদক্ষেপ নিতে হলো? গত সাতই আগস্ট রাজ্য joint entrance পরীক্ষার ফল প্রকাশের কথা ছিল, কিন্তু কলকাতা হাইকোর্টের এক নির্দেশের কারণে সেই ফল আর প্রকাশ করা সম্ভব হয়নি। রাজ্যের অভিযোগ, এই নির্দেশের ফলে joint entrance পরীক্ষার পাশাপাশি অন্যান্য পরীক্ষার ফল প্রকাশ এবং নানা পদে নিয়োগে বাধা তৈরি হচ্ছে। গত মঙ্গলবার রাজ্য সরকার বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেন। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চে এই মামলার দ্রুত শুনানির আর্জি জানানো হয়। আদালত রাজ্যের আবেদন গ্রহণ করেছে এবং আগামী বৃহস্পতিবার মামলা শুনানি হতে পারে বলে জানা গেছে। এই বিতর্কের সূত্রপাত হয়েছিল হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের নির্দেশ থেকে। joint entrance বোর্ডের মামলায় তিনি নতুন ওবিসি তালিকা নিয়ে আপত্তি তোলেন। বিচারপতির বক্তব্য ছিল, গত বছর ডিভিশন বেঞ্চ রাজ্যের ওবিসি তালিকা খারিজ করার যে নির্দেশ দিয়েছিল, তার ভিত্তিতে জয়েন্ট বোর্ডকে তালিকা পুনর্মূল্যায়ন করতে হবে। বিশেষ করে দু হাজার দশ সালের আগের শংসাপত্রকে মান্যতা দিতে হবে। হাইকোর্ট আরও নির্দেশ দেয়, ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি অনুযায়ী জয়েন্টের যে মেধা তালিকা তৈরি হয়েছে তা প্রকাশ করা যাবে না। পাশাপাশি সাত শতাংশ সংরক্ষণের প্রেক্ষিতে নতুন করে ওবিসি তালিকা তৈরির নির্দেশ দেন বিচারপতি। শিক্ষামন্ত্রী bratya basu সেদিনই জানিয়েছিলেন, হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে তারা সুপ্রিম কোর্টে যাবেন। আর আজ সেই পদক্ষেপ আনুষ্ঠানিকভাবে নিল রাজ্য সরকার। এখন চোখ থাকছে বৃহস্পতিবারের দিকে, যখন দেশের শীর্ষ আদালত এই মামলার শুনানি হতে পারে, ঠিক তখনই ঠিক হবে রাজ্য জয়েন্টের ফল কবে এবং কিভাবে প্রকাশ পাবে। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.